কাজের ক্লান্তি, শহরের ধোঁয়া, মন চাইছিল একটু হিমেল ছোঁয়া। তাই একদিন ঠিক করেই ফেললাম, এইবার না গেলে আর কবে যাব বলো। অফিসে ছুটির আবেদন, ক্যালেন্ডারে খোঁজ ছুটির দিন, সব মিলে মিলিয়ে অবশেষে এলো সেই সুযোগ। রওনা দিলাম আমরা ভালোবাসার darjeeling। রেল লাইনের মোড়ে মোড়ে শুরু হলো স্বপ্ন দেখা, পাহাড়ের কুয়াশা যেন ডাকছে নীরব ভাষা। এই সফর শুধু ভ্রমণ নয়, এটা একটা নতুন গল্পের শুরু, আমাদের darjeeling যাত্রা। আমাদের ট্রেন আগেই বুক করা ছিল। নির্ধারিত সময়ে আমরা স্টেশনে পৌঁছে যাই। আমাদের ট্রেন ছিল darjeeling mail। সৌভাগ্যবশত ট্রেন ঠিক সময়েই ছাড়ে এবং গন্তব্যেও একদম সময় মতো পৌঁছে যায়। একটা যাত্রা শুরু যখন ঠিকঠাক মতো হয়, তখন মনটা যেন একটু বেশিই নিশ্চিন্ত লাগে। তবে একটা দুঃখের কথা, রেলওয়ের নিয়ম অনুযায়ী স্টেশন চত্বরে, প্ল্যাটফর্মে বা ট্রেনের ভেতরে কোনো রকমের ভিডিও বা ছবি তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাই সেই মুহূর্তগুলো আমরা ক্যামেরায় ধরতে পারিনি। তবুও এই যাত্রার শুরুটা আমাদের মনের মধ্যে গভীরভাবে গেঁথে গেছে। সেই রাতের যাত্রা, ট্রেনের শব্দ আর আগামীর জন্য একরাশ উত্তেজনা। যথাসময়ে নীল জলপাইগুড়ি স্টেশনে পৌঁছেই আমরা রওনা দিলাম শেয়ার ক্যাব বুক করতে। darjeeling যাওয়ার জন্য শেয়ার গাড়ির ভাড়া পড়েছিল জনপ্রতি 350 টাকা। তবে একটা কথা আগেই বলে রাখি, বুকিং করার আগে দরাদরি করাটা খুবই জরুরি। কিছু কিছু চালক বা এজেন্ট অনেক বেশি দাম হাঁকেন, বিশেষ করে যদি বুঝতে পারেন আপনি প্রথমবার এসেছেন। আর একটা গুরুত্বপূর্ণ পরামর্শ, যে কোনো ট্রাভেল এজেন্ট বা মধ্যস্থতাকারীর ফাঁদে পড়বেন না। ওরা অনেক সময় অনৈতিকভাবে অতিরিক্ত টাকা আদায় করে। সরাসরি গাড়ি স্ট্যান্ডে গিয়ে নিজেরা গাড়ি বুক করুন। হয়তো একটু সময় লাগবে, কিন্তু তাও নিরাপদ ও সাশ্রয়ী। শেয়ার গাড়িতে আরও প্রায় নজন যাত্রী থাকবে। একসঙ্গে এতজনের সঙ্গে ভ্রমণ করা কিছুটা অস্বস্তিকর লাগতেই পারে। হয়তো জায়গার অভাব হবে, হয়তো কারোর সঙ্গে আলোচনায় অচেনা মুহূর্তও তৈরি হবে। তবু এইটুকু সামলে নিলেই darjeeling-এর পথে রোমাঞ্চকর যাত্রাটা শুরু হয় এইখান থেকেই। অসুবিধাগুলো সাময়িক, তবে অনুভূতিগুলো চিরস্থায়ী। সব ঠিকঠাক হয়ে গাড়ি বুকিং হয়ে গেলে আমরা darjeeling-এর দিকে রওনা দিলাম। পথটা লম্বা, প্রায় 3 থেকে 4 ঘন্টা। পাহাড়ি রাস্তা, একের পর এক বাঁক। শুরুর দিকে গরম লাগলেও ধীরে ধীরে ঠান্ডা হাওয়া যেন গায়ে এসে লাগলো। শহরের কোলাহল পেছনে ফেলে এগিয়ে গেলাম এক অন্য জগতের দিকে আমরা।
শেয়ার গাড়ির যাত্রা খুব একটা আরামদায়ক না হলেও নতুন মানুষ, নতুন গল্প, একটা ভিন্ন অভিজ্ঞতা তৈরি করে। সব যাত্রী আলাদা, কেউ যাচ্ছে কাজের জন্য, কেউ বেড়াতে, কেউ হয়তো প্রিয়জনের কাছে। এই অচেনা নজন যাত্রীর সঙ্গে কেমন একটা অদৃশ্য বন্ধন তৈরি হয়, যেখানে কোথাও কথা না বলে অনুভব হয় আমরা সবাই একই পথের যাত্রী। রাস্তার ধারে চোখে পড়ে পাহাড়ে ঢেকে থাকা কুয়াশা, চা বাগানের সারি আর মাঝে মাঝে ছোট ছোট দোকান। প্রতিটা বাঁক যেন একটা নতুন দৃশ্যপট উপহার দিচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছিল ক্যামেরা তুলতে ইচ্ছে করছে, কিন্তু আবার রাস্তার ঝাঁকুনিতে ঠিক সময়ে তুলে ওঠাও যায় না। এরপর গাড়ি দাঁড়ালো রোহিণীতে ব্রেকফাস্টের জন্য। সময় তখন সকাল 10টা। আমরা অর্ডার করলাম দুটো ভেজ চাউমিন। দাম নিল প্লেট প্রতি 100 টাকা। দামটা খানিক বেশি হলেও এরকম দৃশ্য দেখতে দেখতে খাওয়ার মজাটাই আলাদা। এরপর খাওয়া শেষ হলে আমাদের গাড়ি আবার ছাড়লো। তারপর এক সময় গাড়ি ঢুকলো পাহাড়ি শহর darjeeling-এ। এক ঝলকে মনে পড়ে গেল পুরনো ছবি, ছেলেবেলার গল্প, পাণ্ডব গোয়েন্দা ফেলুদার বইতে পড়া darjeeling এখন সামনে দাঁড়িয়ে। ক্লান্তি, অস্বস্তি সব কিছু যেন এক মুহূর্তে উবে গেল। আমরা পৌঁছে গেছি প্রাণের শহর darjeeling-এ। একটা স্বপ্ন যেটা আজ সত্যি হয়ে উঠেছে। darjeeling শহরে ঢোকার পর গাড়ি আমাদের নামিয়ে দিল ম্যাল রোড থেকে দূরে কেভেন্টার্সের কাছাকাছি। ব্যাগ পিঠে নিয়ে শ্বাস টেনে টেনে আমরা পৌঁছালাম আমাদের বুক করা ছোট্ট কিন্তু সাজানো গোছানো হোটেল হিল কুইনে। হোটেলের রিসেপশনে পৌঁছে হোটেল কর্মীদের হাসি মুখের আতিথেয়তা যেন ক্লান্ত শরীরে একটু আরামের পরশ বুলিয়ে দিল। চেক ইন প্রক্রিয়াটা দ্রুত করে নিলাম, আগে থেকেই যেহেতু বুক করে রাখা ছিল তাই কোনো ঝামেলা হয়নি। আমাদের রুম নাম্বার ছিল 303। একটা ছিল ছোট্ট খোলা জানালা সামনেই। জানলা খুলেই চোখ আটকে গেল। সামনের জানলা দিয়ে দেখা যাচ্ছিল দূরের পাহাড়, এক পাশে শহরের বাড়িঘর, অন্য পাশে সবুজে ঢাকা পাহাড়। কুয়াশা, রোদের আলো পাহাড়ে পড়ে যেন ঝিকিমিকি করছে, আর মাঝে মাঝে মেঘ এসে সেই দৃশ্য ঢেকে দিয়ে যাচ্ছিল, যেন প্রকৃতি নিজেই লুকোচুরি খেলছে। এই দৃশ্য বলার মতো নয়, শুধু অনুভব করার। মুহূর্তটা ক্যামেরায় যতই তুলি না কেন, মনটা বলে এই শান্তিটা শুধু চোখে নয়, হৃদয়ে রাখার মতোই।
ঘরের জানলা থেকে পাহাড় দেখে মনে হচ্ছিল এ যেন কোনো এক সিনেমার দৃশ্য, কিন্তু শরীর তখনও ক্লান্ত। একটানা ট্রেন জার্নি আর পাহাড়ি রাস্তায় গাড়ি ভ্রমণ দুটোই মিলিয়ে যেন শরীর একটু আরাম চাইছিল। হোটেলে ঢুকেই আমরা দুপুরের খাবার অর্ডার করে দিয়েছিলাম। গরম ভাত, ডাল, সবজি আর মাংসের ঝোল। সাধারণ একটা প্লেট, কিন্তু পাহাড়ি হাওয়ায় বসে খাওয়ার আগে আমরা ঠিক করলাম একটু ফ্রেশ হওয়া দরকার। একটা গরম গরম স্নান যেন শরীর আর মনের সমস্ত ধুলো ধুয়ে দিল। স্নানের পর খাবার এলো, ধোঁয়া ওঠা প্লেট আর জানলা দিয়ে হালকা মেঘ ঢুকছে ঘরে। খেতে খেতেই মনে হচ্ছিল এত সাদামাটা খাবার এত ভালো লাগছে কেন? খাবার শেষ করতেই চোখে ঘুম যেন হানা দিল ধীরে ধীরে। কোনো পরিকল্পনা ছিল না, কোনো তাড়াহুড়োও ছিল না, শুধু বিছানায় গা এলিয়ে দেওয়া আর নিজের অজান্তেই ঘুমের রাজ্যে হারিয়ে যাওয়া। দীর্ঘ যাত্রার পর সেই ঘুম যেন শরীরের উপহার। লম্বা একটা ঘুমের পর বিকেলের দিকে যখন চোখ খুলল, জানালার বাইরে তখন হালকা আলো মরে আসছে। পাহাড়ের আকাশে রোদ আর মেঘ মিশে গেছে এক রহস্যময় সৌন্দর্যে। তড়িঘড়ি ফ্রেশ হয়ে হালকা গরম জামা গায়ে চাপিয়ে বেরিয়ে পড়লাম মলের দিকে। darjeeling ম্যাল রোড এই শহরের হৃৎপিণ্ড। একটা উঁচু লম্বা রাস্তা, দুই পাশে কাঠের বেঞ্চ, পুরনো দোকান, কুয়াশায় ধোঁয়া আর হালকা শীতের আমেজ। সন্ধ্যাটা যেন জাদুর মতো। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল সময় যেন থেমে আছে। চারপাশে মানুষের মুখে হাসি, কেউ হাঁটছে প্রেমিক প্রেমিকার হাত ধরে, কেউ বসে গিটার বাজাচ্ছে, কেউ ব্যস্ত চায়ের কাপে চুমুক দিতে। দূরে পাহাড়ের গায়ে আলো টিমটিম করছে, আর তার নিচে শহরের ছোট্ট ছোট্ট আলো যেন আকাশের তারা মাটিতে নেমে এসেছে। হালকা হাওয়ায় ঠোঁট শুকিয়ে যাচ্ছিল, তাই এক কাপ গরম চায়ের চুমুক। এটাই বুঝি পাহাড়ের সন্ধ্যার আসল স্বাদ। চায়ের কাপটা হাতে নিয়ে বেঞ্চে বসে চুপচাপ দেখে গেলাম চারপাশটা। এই ছোট্ট শহরটা ঠিক কত গল্প বয়ে নিয়ে চলে তা কেবল অনুভবেই ধরা পড়ে। সেই সন্ধ্যার মল রোডের হাঁটাহাঁটি, না কোনো তাড়াহুড়ো ছিল, না কোনো পরিকল্পনা। সেই সন্ধ্যার মল রোডের হাঁটাহাঁটি, না কোনো তাড়া ছিল, না কোনো পরিকল্পনা, শুধু ছিল শান্তি, আনন্দ আর একরাশ ভালো লাগা। ম্যালে হাঁটার পর হঠাৎ মনে পড়ল, পরিবার, বন্ধু, প্রিয়জনের জন্য কিছু স্মৃতিচিহ্ন তো নিয়ে যাওয়া উচিত। তাই হাঁটতে হাঁটতে চলে গেলাম ভানু ভবনে। ভানু ভবন দার্জিলিংয়ের একদম সেরা জায়গা গিফট কেনার জন্য। চাকচিক্য না থাকলেও এখানকার জিনিসপত্র একেবারে সাধ্যের মধ্যে, আর দামাদামি করলে বেশ ভালো দামেই জিনিস পাওয়া যায়।
টুকটাক শোপিস, উলুবোনা টুপি, পাহাড়ি অলংকার, চামড়ার ব্যাগ, সব কিছুতেই একটা পাহাড়ি ছোঁয়া। সেই গন্ধ, সেই রং, সেই হাতে বানানো কাজ, যেন প্রত্যেকটা জিনিসই darjeeling-এর গল্প বলছে। কিছুটা সময় কাটিয়ে আর খরচের হিসাব মেলানোর পর আমরা ঠিক করলাম এবার হোটেলের পথে ফেরা যাক। তবে ফেরার আগে পেটের দাবি। রাস্তার পাশে এক ছোট্ট দোকানে থামলাম। গরম গরম চিকেন মোমো, ঠান্ডা হাওয়ায় ধোঁয়া ওঠা সেই মোমো চাটনি দিয়ে খেতে খেতেই মনে হচ্ছিল এটাই বুঝি পাহাড়ি রাতের আসল সুখ। রাত তখন প্রায় 9:30। রাস্তা ফাঁকা হতে শুরু করেছে, দোকানগুলো ঝাঁপ বন্ধ করছে ধীরে ধীরে। আমরাও হেঁটে হেঁটে ফিরে এলাম হোটেলে। ঘরে ঢুকে সামান্য কথাবার্তা, ব্যাস। দিনটা যেন চোখের সামনে এক সিনেমার মতোই ভেসে উঠছিল। তারপর ধীরে ধীরে আলো নিভে গেল, ঘর নিস্তব্ধ হলো, আর আমরাও ঘুমিয়ে পড়লাম, কারণ সামনে অপেক্ষা করছে নতুন দিন, নতুন সকাল আর darjeeling-এর আরও নতুন গল্প। এই পর্যন্তই ছিল আজকের দিনের গল্প। darjeeling সফরের প্রথম দিন ছিল যাত্রার, আবেগের আর কিছু ছোট্ট ছোট্ট স্মরণীয় মুহূর্তের। আগামী পর্বে আমি আপনাদের নিয়ে চলব darjeeling-এর দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখা, যেখানে থাকবে পাহাড়, কুয়াশা, ইতিহাস আর বিস্ময়ের এক নতুন অভিজ্ঞতা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রিপশান আমাদের নতুন গল্প বলার অনুপ্রেরণা হয়ে ওঠে। ভালোবাসা সহ ভ্রমণ এক্সপ্লোরিং নিয়ারবাই। আবার দেখা হবে পরের পর্বে। টাটা।